সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো ৮.৫ ফিট বাই ৪ ফিট একটি বাথরুমে কি পরিমাণ টাইলস লাগবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন, ৮.৫ ফিট বাই ৪ ফিট বাথরুমে কিভাবে হিসাব করবেন। তাহলে আপনার দৈর্ঘ্য হচ্ছে ৮.৫ ফিট। ৮.৫ ফিট হলে দুইটা ওয়ালে আপনার আসবে ১৭ ফিট এবং ৪ ৪ ৮ ফিট। তাহলে টোটাল আসলো আপনার ২৫ ফিট। ২৫ ফিটের মধ্যে মাইনাস দিবেন দরজার জন্য ২ ফিট, তাহলে আপনার ২৩ ফিট। ২৩ ফিটে আপনার একটা বাথরুমের হাইট সচরাচর ৭ ফিট হয়। ৭ ফিট হাইটের বাথরুমে আপনার এরকম ডিপ ডেকো লাইট দিয়ে সাজাতে গেলে টোটাল ১১ লাইন। ১১ লাইনের মধ্যে আপনার নিচের ডিপ যেটা ২৩ পিস লাইনে লাগতেছে, তাহলে ৫ লাইনে লাগবে আপনার ১১৫ পিস। মাঝখানের ডেকো যেটা, এটা আসবে ২৩ পিস এবং উপরের লাইট যেটা, এটা আসবে ১১৫ পিস। তাহলে আপনার ৮.৫ ফিট বাই ৪ ফিট একটি বাথরুমের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের ক্ষেত্রে হিসাব আপনার ৮.৫ ফিট যেহেতু আছে, সেখান থেকে আপনার একটা বাথরুমে বেড তৈরি হয়, এজন্য ৬ ইঞ্চি বাড়তি করে আপনার ৯ ফিট, তাহলে ৯ বাই ৪ ফিট, তাহলে টোটাল স্কোয়ার ফিট আসতেছে আপনার ৩৬ স্কোয়ার ফিট। আর যদি ১২ বাই ১২ সাইজের হয় তাহলে আসবে ৩৬ পিস। আর যদি আপনি ১৬ বাই ১৬ নেন সেই ক্ষেত্রে আপনার ২১ পিস। তাহলে ৮.৫ ফিট বাই ৪ ফিট একটি বাথরুম কমপ্লিট হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।